মানুষ হয়তো আকাশের দিকে ঠিক তখন তাকিয়ে থাকে যখন সে অনেক মূল্যবান কাউকে হারিয়ে ফেলে। কেউ তোমাকে ভালোবেসে থাকলে তাকে খুব যত্ন করে রেখে দিও, কারণ বারবার নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারা মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না। তোমাকে কেউ বুঝতে না পারলে কষ্ট পেও না। হ্যাঁ, তোমাকে কেউ বুঝতে না পারলে কষ্ট পেও না, কারণ সে একদিন ঠিকই তোমার মূল্য বুঝতে পারবে, কিন্তু তোমার কাছে ফিরে আসার জন্য কোনো রাস্তা খুঁজে পাবে না। যে আপনাকে বিশ্বাস করে ভালোবাসে তাকে কখনো আঘাত করবেন না, কারণ চোখের পানি শুকিয়ে গেলেও হৃদয়ের ভিতর লুকিয়ে রাখা মানুষগুলোর দিয়ে আঘাতের দাগগুলো কখনো শুকিয়ে যায় না। টাকা পয়সা আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারবে, কিন্তু মৃত্যুর পর আপনি টাকা পয়সাকে উপরে নিয়ে যেতে পারবেন না। জীবনে কারোর সাথে বাঁচতে ইচ্ছে করলে তাকে আপনার বেঁচে থাকার একমাত্র কারণ বানিয়ে ফেলবেন না, কারণ সে যদি হারিয়ে যায় আপনি বেঁচে থাকার জন্য নতুন কোনো কারণ খুঁজে পাবেন না। ভেঙে টুকরো টুকরো হয়ে যায় ভাঙা কাচের মতো। যারা নিজের থেকেও অন্য কাউকেই বেশি বিশ্বাস করে, নিজের থেকে অন্য কাউকেই বেশি ভালোবাসে। কিছু কিছু মানুষ চোখের পানির মতো হয়ে থাকে, বোঝাই যায় না এরা আমাকে সঙ্গ দিচ্ছে নাকি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই। হ্যাঁ, আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই, কারণ যে ভালো হবে সে আমার পাশে থাকবে, আর যে খারাপ হবে সে আমাকে এমন কিছু শিখিয়ে যাবে যা আমাকে বেঁচে থাকার জন্য আরও শক্তিশালী করে তুলবে। খোঁজখবর নিলে শুধুমাত্র মনটাই হালকা হয়ে যায় না, বরং এটাও বোঝা যায় এই পৃথিবীর হাজারো ব্যর্থতার ভিড়ে কেউ একজন আমাকে নিয়েও চিন্তা করে। পুরাতন হয়ে গেলে সেটার দাম অবশ্যই কমে যাবে, হোক সেটা কাপড়, মায়া অথবা মানুষ। তাই আপনি এটা ভাববেন না যে আপনি কারো কাছে অনেক প্রিয়।
মানুষ এমনি এমনি চুপ হয়ে যায় না, অনেক দিক দিয়েই আঘাত পেয়ে মানুষ নীরব হয়ে যায়। কারো মনে আঘাত করে ক্ষমা চাওয়াটা যত সহজ, কষ্ট পেয়ে কাউকে ক্ষমা করে দেওয়াটা ততটাই কঠিন। মানুষ সবসময় কষ্ট পেয়ে কাঁদে না, বরং অতীত ফিরে পাওয়ার জন্য কাঁদে। তাই আপনার যদি মনে হয় আপনার কাছে অনেক দামি কিছু একটা এসেছে, তাহলে সময় ফুরিয়ে যাওয়ার আগেই একটু সাহস করে হলেও সেটা নিজের বানিয়ে ফেলুন। আল্লাহ সময় নামের নিয়ামতকে বারবার দেয় না। কখনো রাস্তার ভিখারিকে ধমক দিও না বন্ধু। হ্যাঁ, কখনো রাস্তার ভিখারিকে ধমক দিও না বন্ধু। তার চোখের এক ফোঁটা পানি তোমার অহংকারকে বাসিয়ে নিতে পারে। আপনি যদি এই পৃথিবীতে অনেক বড় মানুষ হতে চান, তাহলে একটি কথা মনে রাখুন, আপনার সামনে দাঁড়িয়ে কেউ যেন নিজেকে ছোট মনে করে না। জীবনে দুঃখ কষ্ট আসলেই মানুষ বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আর সুখ আসলে আল্লাহকে ভুলে যায়। তাই আল্লাহর কাছে সুখ চাইলে এমন সুখ চাইবেন যেন সেই সুখ আপনাকে আল্লাহর কথা বলতে না দেয়।